সম্পদ আছে সুখ নাই। বাংলাদেশের সবগুলো ঘর এমন, দেখলেন না বেগম পাড়ানিয়া বাড়ি বানাইছে কানাডা, মালয়েশিয়া সেকেন্ড হোম, ব্যাংকের ভিতরে টাকা টাকা, স্বামী কই স্ত্রী কই খবর নাই, ঠিক কিনা? কি হবে এই সম্পদ দিয়া? কেন মানুষের সম্পদ চুরি করে টাকা বানাইছো? কেন মানুষের সম্পদ চুরি করে মালয়েশিয়া গিয়া বাড়ি বানাইছো? সম্পদ আর সুখ এক জিনিস না। ফাতেমায় কান্দার কয়, আমার ঘরটাতে সম্পদ ছিল না, কিন্তু সুখের অভাব ছিল না। এবার ফাতেমা কয়, আলী ও আলী, মনে হয় আমি আর বেশিক্ষণ বাঁচব না। সুবহানাল্লাহ বলবেন না? আমার বোধহয় সময় শেষ রে আলী, তবে আমি মরার আগে একটা ওসিয়ত করি। কই কি ওসিয়ত ফাতেমা? আমি যদি রাতের বেলা মরে যাই, তুমি কিন্তু রাতের বেলায় আমার কবর দিয়ে দেবা, দিনের জন্য তুমি রাখবা না। আলী কয়, মৌমা এটা কি কয়? এটা তুমি কি বললা? তুমি নবী আদরের কন্যা, তোমার মৃত্যুর খবরে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আসবে জানাজায় শরীক হওয়ার জন্য। তোমারে যদি কবর দিয়ে দেই, মানুষ আমাকে জিজ্ঞেস করবে গোপনে কেন কবর। ভাই, এই যে ভাই, এই যে ভাই, এই যুবক ভাই, এটা তুমি একটা কাজ করলা ভাই, কয় ঘন্টা ওয়াজ হইছে, তুমি কাজটা মোটেও কি সুন্দর করছো। এই যে ওই সামনে দিয়ে আটতাছে না, লাল রুমাল না, ওই যে ফ্যাকড় মোবাইল, বসেন একটু বসেন, শেষ করে দিচ্ছি। এই সময়টা পাইতেন না, কালকে হলো হুজুর আইতো না ওয়াজ করতো, বন আগাইয়া বন, আপনার কইছি তো বন না কইয়া বন, কি বইতেন না? আমার কথা শুনতেন না আপনি তো বন না ইয়া। আরে এটা কি আপনি বলো, নীল শার্ট আগে বন, হ্যাঁ বেটা নইলে ভাই এবার আগে, হ্যাঁ এবার না, এবার ওই ফাটটা ফাটটি হাতে খেলুই থাকলে আমি বইতাম কি রে। আইনি কালো শার্ট বসে, তারা মনে করছে অন্য হুজুর, তারা এখন আমার সম্পর্কে চিনছে না। হন এরা কানে মাসিল আর তারা সাদা গেঞ্জি মঞ্জি তারা বইয়ালা রে, এই গুছি ওই গুছি বা ও মাইকে দিয়ে দৌড়ে গেলি তাহলে বই বই নাই তাহলে। লাল গেঞ্জি বসা।
আমিন কর, জুড়ে কর, কথার ওজন দেখেন, কথা দেখেন, শেষ কথা তাইয়া পড়ছি আমরা, জায়গা মতো আই পড়ছি, মারহাবা কয় না। ফাতেমা কয়, খেয়াল আছে তো, কথা মনে আছে? ফাতেমা কয়, আলী ও আলী, রাতের বেলা যদি আমি মরে যাই, দিন পর্যন্ত আমার অপেক্ষা করাইও না, কাফন পরাইয়া রাতের বেলায় দাফন করে দেবা, মানুষ টের পাওয়ার আগে। আলিয়ে কেঁদে দিলেন, করে একটা কথা কইলা, তোমার জানা যায় কত লক্ষ লক্ষ মানুষ আসবে, তোমারে কেন গোপনে দাফন করব? আবার ফাতেমা ডাক দেয়া কয়, আলী এটা আমার ওসিয়ত। সুবহানাল্লাহ কয় না? কয় তুমি এই ওসিয়ত কেন করলা? এই ওসিয়ত করলাম এই কারণে, আমার বিয়ের আগ পর্যন্ত, খেয়াল করেন, আমার বিয়ের আগ পর্যন্ত আমি যে স্বামীর ঘরে ছিলাম, আমার বিয়ের আগ পর্যন্ত কোন পর পুরুষ আমার একটা নজরের জন্য দেখে না। সুবহানাল্লাহ। কোন আমি যতদিন বিয়ের আগে স্বামীর ঘরে ছিলাম, কোনদিন আমার এক নজর কেউ দেখা নাই। বিয়ে বসে যে আপনার ঘরে আসলাম, আমি আপনার ঘরে আসার পরেও পর পুরুষ আমার এক নজর দেখে নাই। বিয়ের আগেও দেখলো না, বিয়ের পরেও দেখ, সুবহানাল্লাহ কয় না রে, বিয়ের আগেও দেখলো না, পরেও দেখলো না। আলী ও স্বামী আমার, আপনার কাছে অনুরোধ, বিয়ের আগেও যাই নাই, বিয়ের পরেও পর পুরুষের সামনে যাই নাই, লাশ হইয়া ওই খাটিয়ায় শুইয়া পর পুরুষের সামনে যাইতে চাই না। কাফনের ভিতরে কইলেন, খাটিয়ায় শোয়াইয়া যখন নিয়ে স্কুল মাঠে রাখবেন, নীলুখি স্কুল মাঠে আমার আম্মার লাশটা যখন আইনা রাখবে, উপর দিয়া যদি ঢাকনা না থাকে, বাইরে লাশের কাফনের বাইরে দিয়া সবাই দেখবে মহিলাটা মোটা না চিকন, লম্বা না খাটো। আলী রে ও আলী, যদি কাফন পরাইয়া হাজার মানুষের সামনে নিয়ে রাখো, সবাই কাফনের বাইরে দিয়ে আন্দাজ করবে ফাতেমা মোটা ছিল না চিকন ছিল, লম্বা ছিল না খাটো ছিল। আমি জান্নাতের আশায় এদ্দুর পর্যন্ত ত্যাগ করলাম, বিয়ের আগে বিয়ের পরে যেহেতু কারো সামনে যাই নাই, লাশ হইয়া কারো সামনে যাইতে চাই না।
আরে আমরাও তো বিয়ে করছি, আপনারও স্ত্রী আছে, অনেকের মেয়ে আছে। ভাই ও কি রঙের ঘোড়া আমরা দৌড়াইতে আছি। নীলক্ষীর আম্মারা, ও নীলক্ষীর আম্মারা, এই গ্রামেও তো ফাতেমা নামে কোনো বউ থাকতে পারে, আয়েশা নামে কোনো মাইয়া থাকতে পারে। নবীর কন্যা ফাতেমা জীবনে যদি কারো সামনে যাইতে রাজি না হয়, লাশ হওয়ার পরেও যদি কারো সামনে না যায় গো আম্মা, আপনি কেমনে ঘাড় মোড়া বাজারও যান, কেমনে আপনি তরকারি বাজারও যান, আপনি কেমনে হুমলা যান গো আম্মা? কত বেড়াইতে আপনারা দেখে, আপনার সৌন্দর্য দেখবে আপনার স্বামী, আপনার সৌন্দর্য হুমলার পুরুষের দেখার অধিকার নাই, ঠিক কিনা? আপনার স্বামীর আপনি সৌন্দর্য দেখান, কেন আপনি হুমলা যান? হুমলা যান সাইজা সুইজ আপনি রিক্সায় কইরা, রিক্সাওয়ালা আপনারে দেখে, রাস্তার মানুষ দেখে, দোকানদার দেখে, দোকানের সেলসম্যান আপনার সাথে মস্কারা করে, টিটকারি মারে। আপনি না মুসলমানের মাইয়া, আপনি না মুসলমানের বউ, আপনি না মুসলমানের ঝি, আপনি না মুসলমানের বউ, আপনি না মুসলমানের মা, ঠিক কিনা? কোন মুসলমানের মা, কোন মুসলমানের মাইয়া, কোন মুসলমানের বোন, কোন মুসলমানের স্ত্রী তার নিজের সৌন্দর্য কোন পর পুরুষকে দেখাইতে পারে না, পারে না, পারে না, ঠিক কিনা? কি রঙের ঘোড়া আমরা দৌড়াইতে আছি, কি রঙের ঘোড়া দৌড়াইতে আছি। হ্যাঁ, আপনি গ্রামে ছিলেন, বিয়ের আগে আপনি আম্মা অনেক লজ্জাশীলা ছিলেন। আপনার যখন সাইতো গেছে আপনার হৌরে, আপনি কৈতরের মতো কাঁপছেন, আপনি গন্ডা টান দিয়া বইয়া রইছেন। আপনার নীলক্ষী গ্রামও আনবো, এর লেগে রিক্সা চলে না তখন, এই রিক্ষাতের লাইনে দিয়ে আপনার দেওরে বাউরে আপনার রিক্সা বই আলগি দিয়ে লইয়া ইয়া পড়ছে। একবার রিক্সার হুড তুলছে, এরপরে আবার রিক্সার চালুগুল দিয়ে ফুরান কাপড় ফেসাইছে, ঠিক কি না? আজ যা আপনার লজ্জা নাই, শরম নাই, আপনি বাচ্চা কাচ্চা হইয়া বউ হইয়া আপনার শরম মানছে, আপনি যাইজ্ঞান হোমনা বাজারও, আপনি যাইজ্ঞান গারমোড়া বাজারও, হেতে বিদেশ, আপনি আজাইরা ওইছেন বাজাইরা। মুসলমানের মাইয়া আপনি, আই ছেলে, আপনি মুসলমানের মাইয়া, আপনি মুসলমানের মা, আপনার ফুতের মাইসে মুসলমান কয়, আর আপনি যে উদা বইয়া গেলাম দিয়ে আডান, আপনার জামাই বিদেশ, আপনার ঘরে টেলিভিশন লাগাইয়া আপনার ঘরটার ভিতরে আড্ডা বোয়ার, ঠিক কিনা কও? আপনি ফলা পাইন লইয়া ঘরটার ভিতরে একটা আড্ডা বোয়ার, আপনি হৌরে ড্যাম কেয়ার, হরিরে ড্যাম কেয়ার, ঘরটার ভিতরে দুইটার জুয়ান ফলা পায়, ফলা পাইনে খেলার নাম দিয়া এই বাইত গিয়া বয়, এ বিডিয়ে চা বানাই দেয়, মুড়ি বানাই দেয়, ভাবি মুড়িটা এ বিড়িটা ফার্ম দেয়, ফার্মের লগে বিড়ি মুড়ির টিন নামাইয়া দিছে এখান দিকে, আর এখানে কতক্ষণের ভিতরে মুড়ির টিনটা বাড়াই খালি টিনটা খাওয়ানোর বাহির হইছে, মুড়ি দিবার এই সমান করে লাইছে। আম্মা এর লাগিয়া নিয়ে আপনার জামাইয়ে বিদেশ গেছে, কি মেহনত করে টেহা কামাই করে আপনার লাগিয়া, আর আপনি কি ওই ফলাফাইনের লগে আড্ডা মারেন বইয়া বইয়া, গ্রামের ফলাফাইন দুনিয়ার জন ফলাফাইন আপনার ঘর আড্ডা, আপনার জামাই দেশ নাই, আপনার ঘর কি আর ফলাফাইন, ঠিক কি না কও? আপনার জামাইয়ের লোকে ফলাফাইন আইব, গাড়ার ঘরে বইয়া ড্রয়িং রুমে বইয়া বিদায় হইয়া যাইব, আপনি ভিতর বাইতে চা বানাই দিবেন। আর আমরা দেশের বেডিতে সরম যাইতে যাইতে এমন হইছে, আগে যদি ডাক দিত ভাই বাইতেছেন নিও, বেডিতে খবর ফাড়াইতো সুইটটা নাতি দিয়া গিয়া কত দাদাই বাইক নাই। আর হ যখন ডাক দেয় ভাই সাহেব বাইক নিও, এ বেডি দৌড় দিয়া কয় ভাই সাহেব নাই আমরা আসি না ভিতরে আইয়ে, ভাই সাহেব নাই দেখে কি হইছে, আমরা কি মরে গেছি কি, আমরা আমরা কি অসামাজিক লোক মনে করছেন? ওই দেখেন। ওই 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 তে শয়তানের হেডকোয়ার্টারটাতে ওই চাও, তোমার উত্তর দিয়া চাও, ওই সিফাড়াত এইতে মাথা নোয়াইছে যে তে হলো শয়তানের হেডকোয়ার্টার, শয়তানে তার উপরে ভর করছে। ওই আসেনি রে এই কারবা, আসেনি এই কারবা। আম্মা আপনি বেড়াইতে লোকে যদি কথা কম লাগে, হাদিস শরীফে আসছে আপনি মুলায়ম সুরে কথা বলতে পারবেন না। যদি যে করিম ভাই সাহেব বাইক নিও, আপনি কিন্তু না বাইক নাই, সুবহানাল্লাহ কয় না, এমনি কইতে বলছে না বাইক নাই, কয়বারে গেছে কো কই গেছে কেমন, এমনি ধমকাইয়া ধমকায় কথা কইতে হইব, ফলাফাইনে বেড়াইতে যেন কথা কইয়া মজা না পায়। আর আমরা তারা বাইতে দিকে কি হইছে বুঝলি, এ বেরিয়ে বইয়া বইয়া হ্যাঁ বেড়া কহানের কোন বেড়া পরিচয় নাই, জানা নাই, শোনা নাই, হ্যাঁ বেড়ার লগে আড্ডা মারতাছে, ফান বানাই দিতে আছে, হ্যাঁ তো দাঁড় কুদুরাম কন্যা ফান বানাই দিছে, পরে কয় কুদুর শুন লাগলো কইয়া সেটা বেড়ি রাতের শুনের ভিতরে হাত দিয়া লাইছে তে বরবরায়, এ বরবরায় তারে কি সুবাইয়া তোরে তারে আই বসবো তারে সুবাইলে। তুই যখন শুনছ বেড়াইত বাইক নাই, বেরিয়ে ডাক দিলে তুই ভিতরে যাবি, ফর্দা কি হুদা বেরিয়ে তেল লেগা বেড়াইতে লেগা ফর্দা নাই, বেড়াইতে লেগে ফর্দা আরো বেশি, ফর্দার আয়াত নাজিল হইছে বেড়াইতে দিয়ে শুরু হইছে, ঠিক কিনা কও?
বেড়াইতে দিয়ে শুরু হয়েছে, আর ফলে বেরিয়ে আমরা খালি বেরিয়ে পর্দায় রাখি, আর এবার সব বেড়াই চাইতে পারবো, বেরিয়ে চাইতে পারবো, এবার আরে ধরে না, এবার আর কলম শক্ত, এবার আর কলম খুব সাবধান। ফাতেমা যেমনে আম্মা ও নীলক্ষীর আম্মারা, ফাতেমা জানাজার লাশটা যাইতে দিছে না গো বেড়াইতে সামনে, আর তুমি নিজে গিয়া বেড়াইতে সামনে খেলুইলাও। আম্মা তোমরা শত্রু না মোস্তাক ফয়েজী, হুজুর অনেক পাইবা, এমনি বুঝাইয়া কই না পাইতা না আম্মা। তোমার আমি আম্মা ডাহি নাগাইশের হিসাবে নীলক্ষীর বেডির আম্মা ডাহার পরে সারে না তোমার আম্মা। আর কি হইলে তোমার ইজ্জত হইব কও, আর কি ডাকলে তোমার ইজ্জত হইব? আমি তোমার আম্মা ডাকলাম। আজকের ওয়াজের পরে কোন বেগানা মহিলা বেপর্দা হয়ে নীলক্ষী গ্রামের থেকে ঘাড় বড় হোমনা যাবে না, ঠিক কি না? এটা যেমন তারার চিন্তা, আপনার স্ত্রীকে আপনি যাইতে দেবেন না, আপনার মেয়েকে আপনি যাইতে দেবেন না, এটা আপনার দায়িত্ব, ঠিক কিনা কয়?